কদমতলা-ধর্মনগর সড়কে আবারও ভয়াবহ যান দুর্ঘটনা। রবিবার দুপুরে যান দুর্ঘটনাটি ঘটে কদমতলা-ধর্মনগর সড়কের বরগুল আম্বেদকর সরণি সংলগ্ন এলাকায়। জেনারেটর বোঝাই AS 02 DC 5508 নাম্বারের একটি মালবাহী ছোট গাড়ি একটি যাত্রীবাহী টমটমের পেছনে ধাক্কা মারে। এতে মালবাহী গাড়ি সহ টমটমটি রাস্তার পাশে খাদে পড়ে যায়। এতে গুরুতরভাবে আহত হয় মালবাহী গাড়ির চালক ভবতোষ রায়। তার বাড়ি আসামের নোয়াগাঁও জেলার রূপসীহাট থানার অধীন দক্ষিণ ঝুমরাগুড়ি এলাকায়। অল্প বিস্তর আহত হয় টমটম চালক হারু দেবনাথ। তার বাড়ি উত্তর জেলার বরগুল গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড এলাকায়। এদিকে দুর্ঘটনার প্রত্যক্ষ করে স্থানীয়রা খবর দেয় প্রেমতলা দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। জানা যায় যে মালবাহী গাড়ি চালকের অবস্থা আশঙ্কাজনক এবং এই বিষয়ে বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
পঞ্চায়েতের সামনে হয়েছে আর কি ঘটনাটা। এই একটা টুকটুক আর একটা মানে টাটা এসে মনে হয় গাড়িটা, এটা নাম্বার আছে, এটা আসামের সম্ভবত গাড়িটা, AS 02 TC 5508 নাম্বারটা। ওই গাড়ি। আর টুকটুকের নাম্বারটা পাওয়া গেছে না, কিন্তু ঘটনাটা সম্ভবত হয়েছে যে বোঝা গেছে যে মানে ধাক্কা দিছে আর কি অটোটারে, এই টুকটুকরে ধাক্কা দিছে আর এই গাড়িটা।
তাদেরকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে পৌঁছে দিয়েছেন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।